একাত্তরের মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার দল?
যে জাতি অর্থনৈতিক সমৃদ্ধশালী যতটা, স্বীয় ভাষাকে সমুন্নত রাখতে পারে ততটা। শহীদের রক্তে স্নাত মাতৃভাষার এবার শুরু অস্তিত্বের লড়াই। বাঙালির অর্থনৈতিক মুক্তি অস্তিত্ব রক্ষার একমাত্র উপায়। কত নির্মমতা, কত নিপীড়ন, কত নির্যাতন, কত প্রাণ ঝরে গেল, কত সম্ভ্রম, কত সংগ্রাম, কত যুদ্ধ, কত রক্তের বিনিময় মুক্তি এলো।
আজও কেন তোমার বুকে জ্বলছে আগুন, চলছে গুলি, মরছে মানুষ? জবাব তোমায় দিতেই হবে মা গো, জবাব তোমায় দিতেই হবে মা।
শোষকের দল কোন ক্রমেই একাত্তরকে পৃথিবীর আলো দেখতে দিতে চেয়েছিল না। এই সূর্য সন্তানকে জন্ম দিতে গিয়ে সইতে হয়েছে অনেক বৈরিতা, অমানবিক নির্যাতন ও অসহনীয় অত্যাচার। হায়নারা 9 মাস প্রাণপণে চেষ্টা করেছে মায়ের গর্ভেই একাত্তরকে গলা টিপে হত্যা করার জন্য, কিন্তু পারে নাই।
একাত্তরের মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার দল?
30 লক্ষ জীবন, 2 লক্ষাধিক সম্ভ্রম আর লক্ষ লক্ষ দেশান্তরিতের বিনিময়ে জন্ম হয়েছিল একাত্তরের। তাই স্বাধীনতার মূল্য যদি হয় জীবন ও সম্ভ্রম, মাতৃভাষার মূল্য যদি হয় রক্ত ও জীবন, তবে তা বাঙালি জাতি অনেক বেশি দিয়েছে। শতাব্দীর পর শতাব্দী পেরিয়ে যাবে, 71, 52, 66, 69, 70, 21, আর বাংলার অবিসংবাদিত নেতা থাকবে চির অম্লান সকল শতাব্দীর হয়ে, সকল শতাব্দীর হয়ে।
একাত্তরের মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার দল?
প্রজন্ম তোমাকে বলছি, হ্যাঁ তোমাকে প্রজন্ম, জয় বাংলা জয়ধ্বনি করো, প্রাণে গেঁথে রেখে আজন্ম।